আজ জন্মাষ্টমীর পরের দিন মানে নন্দ উৎসব। তো আজ হচ্ছে বুধবার, আর এখন সকালবেলা আমার কানাসোনা গোপুসোনা দেখো চার ভাই মিলে একসাথে স্নান করতে বসেছে। তো আজকে ওদের হলুদ দিয়ে স্নান করাবো, হলুদ দই। তো কালকে যেহেতু পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি, আজকে শুধু দই আর হলুদ দিয়েই স্নান করাবো। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Soma deba ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এইভাবেই পাশে থেকো। আর জন্মাষ্টমী তোমাদের সবার কীরকম কাটলো? আজ তো আমাদের জন্মাষ্টমীর পরের দিন, আজ হচ্ছে নন্দ উৎসব। কী কী করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু বন্ধুরা তোমাদের পুরো ব্লগেই রয়ে যেতে লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে একটু ভালোবাসা দিও, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওটি। তো এইবার দেখো দই দিয়ে স্নান করিয়ে এবার প্লেন যে পরিষ্কার সাদা জল পুষ্প দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর আজকে সকাল থেকে একটা আশ্চর্য ব্যাপার, আমাদের হাবড়া বাজারে কোথাও আজকে জুঁই ফুলের মালা পেলাম না। সব কিছু মোটামুটি যাই হোক সেরকম আয়োজন করতে না পারলেও যে যতটুকু পেরেছি ততটুকুই কানার জন্য আয়োজন করেছি, কিন্তু মালাটার জন্য মনটা খুব খারাপ। আর এই দেখো রাজবেশে আমার কানা একদম রেডি। আর এই সাইডে হচ্ছে রান্না। তোমরা তো যারা আমার ব্লগ দেখো তোমরা জানো আমার ঠাকুরের সমস্ত কাজ আমি ওপরেই করি। তো মোটামুটি ভোগের সবই রেডি হয়ে গেছে, এখন শুধু খিচুড়ি ভোগটাই বাকি। তো প্রভুর যা যা খেতে ভালোবাসে যতটুকু পেরেছি সেইভাবেই আয়োজন করা হয়েছে। আর এরপরে এইদিকে দেখো বেলুন, দিশা আর দিশার মাম্মাম মিলে বেলুন ফুলাচ্ছে, একটু বেলুন দিয়ে ডেকোরেট করবে। তো কালকে পড়তে আসার সময় যখন পড়ে বাড়ি আসছিলো তখনই বেলুন নিয়ে এসেছিলো দিশা। আর এখানটায় আমার কানা সাজুগুজু করে আসনে বসে পড়েছে। আজকে চার ভাই একসাথে নন্দ উৎসব পালন হবে। তো অবশেষে এই রজনীগন্ধার মালাটাই পেয়েছে। যাই হোক কী করা যাবে, কানার যেটা ইচ্ছা সেটাই। আর এখানটায় দেখো লাস্ট যে ডেকোরেশন বেলুনের সেটাই হচ্ছে। আর এই সাইডে মাঝখানে রাখা হয়েছে কেক, ওখানটায় দিশার ই করে আমি অর্ডার দেওয়া ছিল এটা, তো কানা লেখা। আর এই পাশটায় ননি, পাঁচ রকমের মিষ্টি, সোনা যা যা ভালো খায়, এখানে লাস্সি আছে। তো জন্মাষ্টমী তো মানে জন্মাষ্টমী বলে না, যে কোনো ইসে গোপালের তো অত্যন্ত প্রিয় দুধ দিয়ে যে সমস্ত জিনিস, ক্ষীর বলো, মিষ্টি বলো, ছানা বলো, এসবই তো প্রভুর বেশি পছন্দের। তো এখনও পুরোপুরি সাজিয়ে উঠতে পারিনি, আস্তে আস্তে চলছে সাজানোর কাজ। তো এখন এই মালাটা পরিয়ে দিচ্ছি, এটা ছাড়া সাজটা পুরোই আনকমপ্লিট ছিল। তো খুব ইচ্ছে ছিল যে জুঁই ফুলের মালা দিয়ে সাজাবো কানাকে আজকে, তার হলো না, হয়তো তারই ইচ্ছে ছিল না, নাহলে ঠিকই জোগাড় হয়ে যেত। আর এখানটায় দেখো বেলুন, বিভিন্ন কালারের বেলুন দিয়ে দিশা ডেকোরেট করছে সুন্দর করে। তো এইবার কিন্তু জন্মদিনে আমাদের কানা সোনার এটা প্রথম জন্মাষ্টমী, যেহেতু জানো সে তার বাবার কাছে একশো এক টাকা পেয়েছে চকলেট খাওয়ার জন্য। আর বন্ধুরা তোমরা বলো এই রাজবেশে আমার কানাসোনাকে কীরকম লাগছে। তারপরেই দেখো এখানটায় ভোগ পুরো ই করা হয়ে গেছে, লুচি, সুজি, ফল, ক্ষীর, তারপরে এখানটায় আছে রাইস আছে, পাঁচ রকমের ভাজা, পনিরের তরকারি, চাটনি, খিচুড়ি ভোগে আছে পাঁচ রকমের ভাজা, খিচুড়ি ভোগ। তো এখন আমি ভোগ নিবেদন করছি। ভোগ নিবেদন করে এরপরে একটু তোমার আরতি করব, একটু কীর্তনও করব।
Krishna Hare Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare.
তো এই যে এবার কেক কাটা হচ্ছে, দিদি দুই ভাই বোনে মিলে কেক কাটিং হচ্ছে। আর দেখো এতটাই মানে যেহেতু একা হাতে সবটা সাজিয়েছি, তো সময়ের অভাবে আর চেঞ্জ করতে পারিনি। প্লিজ তোমরা কিছু মনে করো না, আমার নিজের কাছে খারাপ লাগছিলো যে আমি নাইটি পরে পুজোতে বসেছি। তো একদম আমার ইচ্ছা ছিল যে দুটোর মধ্যেই যেন খেতে মানে ভোগটা শুরু হয়ে যায়, তো তার জন্য নাহলে আমার কানা সোনার খিদে পেয়ে যাবে। তো তার জন্য আর আমি ইয়ে করতে পারিনি, মানে সময়ের অভাবের জন্যই। তো বন্ধুরা প্লিজ তোমরা কিছু মনে করো না, আমার নিজের কাছে আমার নিজের খুব লজ্জা লাগছিলো। তো দেখো আবার মুখে কেক লাগিয়ে দিয়েছে কানার দিদি। তো এরপরেই তো খাওয়া দাওয়া কমপ্লিট আমার কানা সোনাদের। এরপরে এই প্রসাদ ই হচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।